বন্ধু, একটা কথা বলবো? তোমার জীবনে কি এমন কেউ আছে যাকে তুমি গভীরভাবে ভালোবেসেছিলে, কিন্তু সে কি সবসময় তোমার পাশে ছিল? একবার থামো, ভাবো। তুমি কি এমন কারো জন্য কাঁদছো যে এক সময় তোমার হাত ধরেছিল, কিন্তু আজ যেন হাজার মাইল দূরে? আজ আমি তোমাকে এমন এক প্রেমের গল্প বলবো যা শুনলে তোমার মন কেঁপে উঠবে। একটি প্রেম যা সব সময় সুন্দর দেখায়, কিন্তু শেষ পর্যন্ত বিষ দেয়। আর একটি প্রেম যা হয়তো কঠিন, কিন্তু তোমায় চিরকাল আগলে রাখে। তুমি কি জানো যীশুর প্রেম আর জগতের প্রেম একসাথে চলে না? বাইবেল বলে, জগৎকে ও জগতের মধ্যে যা কিছু আছে তা ভালোবেসো না। যদি কেউ জগৎকে ভালোবাসে তবে তার মধ্যে পিতার প্রেম নেই। প্রথম যোহন 2 অধ্যায় 15 পদ। জগতের প্রেম তোমাকে টানে স্বাধীনতার নামে পাপের দিকে, কিন্তু যীশুর প্রেম তোমায় ডাকে মুক্তির দিকে। যীশুর প্রেম কেমন? বন্ধু, তুমি কি জানো যীশুর প্রেম কেমন? এটা কোনো লেনদেন নয়, এটা কোনো শর্ত সাপেক্ষ চুক্তি নয়। যখন তুমি ছিলে পাপের মধ্যে, যখন তোমার মুখ ছিল নিচু, যখন সবাই তোমার থেকে মুখ ফিরিয়েছিল, তখন যীশু তোমার জন্য প্রাণ দিয়েছিলেন। যখন আমরা পাপী ছিলাম, তখন খ্রিস্ট আমাদের জন্য মৃত্যুবরণ করেছেন। রোমীয় 5 অধ্যায় 8 পদ। তার প্রেম তোমার চোখের জল বোঝে, তোমার ব্যথা অনুভব করে, তোমার বিপদে তোমায় আগলে রাখে। যীশুর প্রেম এমন এক আশ্রয় যেখানে তুমি সব ফেলে বিশ্রাম নিতে পারো। তার ডাক আজও ধ্বনিত হয়, তোমরা যারা পরিশ্রান্ত ভারাক্রান্ত, তারা আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব। মথি 11 অধ্যায় 28 পদ। জগতের প্রেম কেমন?
এবার একটু চোখ ফেরাও জগতের প্রেমের দিকে। জগতের প্রেম সব সময় একটা মুখোশ পরে আসে। প্রথমে মোহিত করে, তারপর ফাঁদে ফেলে। তুমি যদি সুন্দর হও, সফল হও, টাকা থাকে, তাহলে জগৎ তোমার পাশে থাকবে। জগতের প্রেম বলে তোমাকে সুন্দর হতে হবে, তোমার নাম যশ চাই, তুমি ব্যর্থ, তাহলে তুমি মূল্যহীন। বন্ধু, এই প্রেম আজ আছে কাল নেই। বাইবেল আবারও আমাদের সতর্ক করে দেয়, জগৎ এবং তার আকাঙ্ক্ষা বিলুপ্ত হবে, কিন্তু যে ঈশ্বরের ইচ্ছা পালন করে সে চিরস্থায়ী। প্রথম যোহন 2 অধ্যায় 17 পদ। জগতের প্রেম সাময়িক আনন্দ দেয়, কিন্তু শেষে তা নিয়ে আসে খালি হৃদয়। এই দুই প্রেম একসাথে চলে না। বন্ধু, এবার একটা সত্য কথা বলি, তুমি দুই প্রেমকে একসাথে আঁকড়ে ধরে রাখতে পারবে না। কেউ দুই প্রভুকে সেবা করতে পারে না। সে একজনকে ঘৃণা করবে এবং আর একজনকে ভালোবাসবে। মথি 6 অধ্যায় 24 পদ। তুমি যদি যিশুকে ভালোবাসো, জগৎ তোমার উপর হাসবে। আর যদি জগতের প্রেমে ডুবে যাও, যীশুর প্রেম ফিকে হয়ে যাবে। যিশু নিজেই বলেন, যদি কেউ আমার অনুসরণ করতে চায় তবে সে নিজেকে অস্বীকার করুক, তার ক্রুশ তুলে আমাকে অনুসরণ করুক। মথি 16 অধ্যায় 24 পদ। এই সিদ্ধান্ত কঠিন, কিন্তু এটি তোমার চিরন্তন ভবিষ্যতের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। তুমি কোনটা বেছে নিচ্ছ? তুমি কি আজ এই দুই প্রেমের মাঝে দাঁড়িয়ে, হয় জগতের প্রেম যা তোমাকে ব্যথা দেবে, নয় যীশুর প্রেম যা তোমাকে শান্তি দেবে? বন্ধু, এই ভিডিও কোনো দোষ দেওয়ার জন্য নয়, বরং এটা একটা ডাক তোমার হৃদয়ের দরজায়। আজ এই মুহূর্তে তুমি কি যীশুর প্রেমকে গ্রহণ করবে? বন্ধু, তুমি যদি বলো হ্যাঁ, আমি যীশুর প্রেম চাই, তাহলে এখনই চোখ বন্ধ করো আর ধীরে ধীরে আমার সাথে বলো এই প্রার্থনাটি। প্রভু যীশু, আজ আমি বুঝলাম জগতের প্রেম আমাকে কষ্ট দিয়েছে, কিন্তু তোমার প্রেম মুক্তি দেয়। আমি তোমার কাছে ফিরতে চাই। আমাকে ক্ষমা করো, আমার হৃদয়ে প্রবেশ করো, আমার জীবন বদলে দাও। আমি তোমার প্রেমে বাঁচতে চাই, চিরকাল তোমার সাথে থাকতে চাই। যিশুর নামে এই প্রার্থনা চাই, আমেন। তুমি জীবনে কখনো জগতের প্রেমে ধোকা খেয়েছো? কমেন্টে লিখে জানাও, আমরা একসাথে প্রার্থনা করব। এই বার্তাটি যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করো, সাবস্ক্রাইব করো শান্তির স্বর্গ মিনিস্ট্রি চ্যানেল, আর আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হও, যেখানে প্রতিদিন তোমার জন্যে প্রার্থনা করা হয়। বন্ধু, জগতের প্রেমের মোহে নয়, যিশুর প্রেমের আলোতে পথ চলা শুরু করো। আজই সিদ্ধান্ত নাও কার প্রেম তুমি বেছে নিচ্ছ।